একাকিত্ব সবসময় মানুষকে পোড়ায় না, একাকিত্ব মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়। একাকিত্ব মানুষের জীবনে সৌন্দর্য যোগ করে। এটি সূর্যের আলোর মতো কিছু সময় পুড়িয়ে রাতের বাতাসকে অন্যরকম সুন্দর করে তোলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে যেটা বলে থাকি, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আসলে এটা একটা ছুটির দিনের ভিডিও, বাসায় ভালো লাগছিল না, একাকিত্বটাকে এনজয় করতে চাচ্ছিলাম, কিন্তু একা আর কোথায় যাওয়া হলো, ছোট ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম তাফসির আর তাফসিরের বাবাকে বাসায় রেখে। যেহেতু তাফসির ঘুমাচ্ছে, সারাক্ষণ বাচ্চাকে নিয়েই তো আমার সময় কাটে, ও সারাক্ষণ ঘ্যান ঘ্যান প্যান প্যান করে। আমি তাফসিরের বাবাকে বলছিলাম আমার একটু একা সময় দরকার, একটু নিরিবিলি নিভৃতে একাকীভাবে আমি একটু থাকতে চাই কিছুটা সময় আর কি, যাতে আমার আশেপাশে যেন কিছু না থাকে বা একা একা আমি ঘুরে আসতে চাই, একটু নিজের মতো করে সময়টা কাটাতে চাই, নিজের মতো করে জীবনটা উপভোগ করতে চাই। তো যাই হোক, সেই কথা ভেবেই আর কি ছোট ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, একাকী নয়, তাফসিরকে দেখে। তাফসির যেহেতু ঘুমাচ্ছিল, তাই তাফসিরের বাবা বলল আমি তাফসিরকে দেখছি, তুমি সিনহাকে নিয়ে ঘুরে আসো। আর যাওয়ার পথে এই যে ওয়ালে লেখাটা, অত্যাচার আর কত, কোটা আন্দোলনের এইসব লেখা পুরা ওয়াল জুড়েই লেখা ছিল। আমার কাছে মনে হচ্ছিল আসলে সেই সময়ের দিনগুলো কত ভয়াবহ দিন আমরা পার করেছি, তাই না? তো ওকে নিয়ে বাড়ির পাশে আর কি হাঁটছিলাম, আর চোখের সামনে যেহেতু আমার এই আর এফ এল দোকানটা পড়লো, তাই ভাবলাম এখানে একটুখানি ঢু মেরে যাই। আমি আবার এসব দোকান দেখলে একদম লোভ সামলাতে পারি না, কিছু কিনি বা না কিনি আমাকে একটু ঘুরে ঘুরে দেখতেই হবে, না দেখলে যেন আমার পেটের ভাতটা একদম হজম হতেই চায় না। তো আমার ভাই বারবার বলতেছিল তুমি কিছু কি কিনবে? আমি বলছি কিনতেই হবে, এখানে তো কোথাও লেখা নাই যে না আপনাকে মার্কেটের ভিতরে ঢুকলে কিছু না কিছু একটা কিনতেই হবে, এরকম তো কোনো ব্যাপার না। ঢুকেছি যখন একটু ভালো মতো ঘুরে ফিরে দেখি, এখন না কিনলে পছন্দ করে রেখে যাব, হয়তো পরবর্তীতে কিনবো। কারণ মেয়েদের কেনাকাটা বরাবরই সবসময়ের জন্য ভালো লাগে, তারা কিনতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো যাই হোক, ওইখান থেকে কিছু না কিনে আর কি বেরিয়ে পড়লাম একটু খাবারের উদ্দেশ্যে। ভেবেছি ভাইকে একটু আমি ট্রিট দেই আজকে আমার মতো করে। তোকে বলছিলাম কি খাবি, তো এই গরমের মধ্যে লাচ্ছিটা আসলে সবচেয়ে বেশি খেতে ইচ্ছে করছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওদের কাছে মানে অর্ডার ছিল চারটা লাচ্ছির, কিন্তু চারটা থেকে ওরা কোনো রকমে পাঁচটা লাচ্ছি আর কি বানিয়ে দিয়েছে। কিন্তু আমি বললাম থাক, যেহেতু আমার কপালে লাচ্ছি নেই, তুই বরং লাচ্ছি খা, আমি দেখি তাতে আমার শান্তি হবে। মানে বড় ভাই বোন হলে যা হয় আর কি, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি ভাই বোনদেরকে একটুখানি মানে আনন্দে রাখার। তো যাই হোক, লাচ্ছি খাওয়ার পর্ব শেষ করলাম, তারপরে রোল খেলাম। আর কপালটা দেখুন, ওইখানের নয়া টেস্টের কফি আমার কাছে এত বেশি ভালো লাগে, ওদের নাকি ওই দিন মেশিনটাও নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে কফিও মানে খেতে পারলাম না। কথায় আছে না, অভাগা যেদিকে তাকায় সেদিকেই সাগর শুকিয়ে যায়। আমার কপালটা হয়েছে তাই, যেটাই খেতে যাচ্ছি সেটাতেই নাই, সেটাতেই নাই। আসলে ভাগ্যে না থাকলে তো আর কিছু করার নাই। তো যাই হোক, ওইখান থেকে বেরিয়ে আবার পালকিতে গেলাম। যেহেতু তাফসিরের বাবাকে বাসায় একা রেখে এসেছি, আমি একা একা সবকিছু খাবো সেটা তো হতে পারে না, তাই না? তাই তার জন্য আমি একটু sandwich অর্ডার করলাম। শুধু তার জন্য না, দুইজনের জন্যই অর্ডার করলাম যে বাসায় গিয়ে সবাই মিলে খাবো। তো যাই হোক, একটু একাকী সময় বলতে এটুকু মানে কাটিয়ে আসাতেই আমার এত বেশি পরিমাণ ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না। আমি একা থাকতে কখনোই পছন্দ করি না, সবসময় মানুষজনের ভিতরে থাকতে পছন্দ করি। কিন্তু যখন একদম পেরে উঠি না, যখন তাফসির এরকম করে, শুধু তাফসিরকে ছাড়া মনে হয় আমি কিছুটা সময় একাকিত্বভাবে এনজয় করি, মানে আমার মতো করে কাটাতে চাই। আদারওয়াইজ একা কখনোই আমার ভালো লাগে না। আমার মানুষজনের সাথে গল্প করতে, সবার সাথে হেসে আনন্দে থাকতে বেশি ভালো লাগে। তার মানে এটা নয় যে আমি সন্তানকে ছাড়া কখনো কোনো দিন ভালো থাকতে পারবো, এটা আমি ভাবতেও পারি না। আসলে বেশি ঘ্যান ঘ্যান যখন করে তখন মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা একটু নিজের মতো করে কাটাই, এইটাই আর কি। আর একাকিত্ব মানুষকে আসলে নতুন করে নিজেকে আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দেয়। নিজেকে ভালোভাবে জানার জন্য ও আত্মপর্যালোচনার জন্য একাকিত্ব প্রয়োজন। আসলে মাঝে মাঝে সবারই একটু উচিত একাকিত্বটাকে একটু নিজের মতো করে এনজয় করা। তো যাই হোক, এখানে বাসায় আসার পর আমি sandwich টাকে সার্ভ করলাম এবং তাফসিরের বাবাকে একটুখানি সারপ্রাইজ দিলাম। বললাম, দেখো তোমার বউ কখনো তোমাকে রেখে একা একা খেয়ে আসবে, এটা তো কখনো হতেই পারে না। তো যাই হোক, sandwich টা অনেক বেশি মজার ছিল, আমরা তিনজনে সুন্দর করে খেয়ে নিলাম। দেন আবার রান্নায় চলে আসলাম। আসলে মেয়েরা বাইরে যাক, দেশের যে প্রান্তে যাক না কেন, ঘরে এসে তাদের যদি রান্না না থাকে, এটা যে কি পরিমাণ একটা প্যারা সেটা আসলে বলে বোঝানো যাবে না। আমার তো মাঝে মাঝে মনে হয় যদি আমার একার পেট হতো তাহলে হয়তো আমি বাকি সময় না খেয়ে থাকতাম, হয়তো একবেলা খেয়ে বাকি দুই বেলা না খেয়ে থাকতাম। কারণ রান্না জিনিসটা এত পরিমাণ আমার কাছে বিরক্ত লাগে, বিশেষ করে যেদিন গরমের পরিমাণটা বেশি হয় সেদিন যেন কিছুতেই আমার রান্না রান্না করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমার একার কথা ভাবলে তো হবে না, সবাই যেহেতু বাসায় আছে রান্না তো করতে হবে। তাই বাহির থেকে ঘুরে এসে এখানে আমি একটু চচ্চড়ি রান্না করছিলাম। এখানে আমি ধুন্দুল আর হচ্ছে একটু আলু কেটে নিয়েছিলাম, একদম ছোট ছোট করে কুচি কুচি করে। আসলে খালা কেটে দিয়ে গিয়েছে, আমি মানে চিকন করে একদম আলু কিছুতেই কাটতে পারি না। তো যাই হোক, এইখানে আর কি সব কিছু মশলা দিয়ে দিলাম। আর জানি না কে কিভাবে রান্না করে, কিন্তু এভাবে হাতে মেখে চচ্চড়ি রান্নাটা আমার কাছে বরাবরই যেন অনেক বেশি ভালো লাগে। এখানে সব ধরনের মশলা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর আমার ছোট ভাই ওই যে বলি না, মানে সে পাঙ্গাস ছাড়া অন্য কোনো মাছই খাবে না। আসলে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন, ইলিশ কিনেছিলাম, আরও অনেক মাছ ছিল, কিন্তু সে কোনো মাছই দেখা যায় মানে খায়নি। সে সবসময় পাঙ্গাসটাই প্রেফার করে এবং পাঙ্গাসটা খেতেই সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর যেহেতু আমার ভাইটাও চলে যাওয়ার সময় এসেছে, তাই ওর জন্য বেশি বেশি করে আর কি পাঙ্গাস রান্না করছি। জানি না পাঙ্গাস কার খেতে কেমন লাগে, কিন্তু আমার কাছেও পাঙ্গাস অনেক বেশি পছন্দের। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, জানি না এতক্ষণ পর্যন্ত আমার সাথে কে কে আছেন বা কারা আছেন। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের এতটুকু আজকে ভালো লাগাতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আজকে যারা নতুন ভিজিট করছেন, আমাদের ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে আসবেন। আমাদের পেজের নাম হচ্ছে তানু অ্যান্ড মানু। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু হলেও হয়তো ভালো লাগাতে পারবো। একটা ভিডিও বানাতে আসলে অনেক বেশি কষ্ট করতে হয়, কিন্তু ভিডিওতে যদি ভিউজের পরিমাণটা অনেক কম হয় তাহলে আসলে মনটাই ভেঙে যায়, তখন আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। কিছুদিন যাবত দেখা যাচ্ছে আমাদের ভিডিওতে ভিউজের পরিমাণটা খুবই কম, কেন এরকম হচ্ছে আসলে জানি না। আমরা যতটুকু পারি সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করি এবং ফুল ওয়াচ করি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, রান্নাটা হয়ে এসেছে। আসলে এখানে একটু ফ্যাকাশে কালার দেখাচ্ছে, কারণ আসলে লাইটটা ছিল না, মানে আমি ফ্ল্যাশ মোবাইলের ফ্ল্যাশ অন করতে ভুলে গিয়েছিলাম। আসলে আমার তো মানে মোবাইলের আলো ছাড়া অন্য কোনো আলো দিয়ে আমি আসলে ভিডিও মেক করি না। তো যাই হোক, এই তো আমার রান্নার একদম লাস্ট পর্যায়ে রান্নাটা আর কি আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আর পাঙ্গাস দিয়ে আমার মনে হয় যে কোনো ধরনের রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে যখন কুকিং আপুদের ভিডিওগুলো দেখি, তারা কত মজার মজার রান্না করে, আমার যে তখন কি পরিমাণ লোভ লাগে, মনে হয় এভাবে যদি বানিয়ে খেতে পারতাম। আসলে আমি এতটাই অলস যে কি বলবো, ওইভাবে মানে রান্না করে খাবো আসলে খাওয়ার সময় হয়ে ওঠে না। আর হয়তো অনেকে ভাববে ছেলের অজুহাত দেয়, আসলে আমি যখনই রান্নাঘরে যাই না কেন ও চেয়ার নিয়ে একদম আমার কাছে দিয়ে দাঁড়ায় থাকে। আর আমার অনেক সময় ভয় করে, যেহেতু আগুনের সামনে দাঁড়ায় থাকে, যদি গায়েটায় মানে কোথাও কিছু এসে লাগে আমার, যার কারণে আমি অনেক কিছু চাইলেও মন চাইলেও করে বানিয়ে খেতে পারি না সময়ের অভাবে। তো যাই হোক, অনেক বক বক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।